আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। যারা প্রবাসে থাকেন আর ইমোর এই সেটিংসটা জানেন না তা তো হতে পারে না। আজকে ইমোর একটা অসাধারণ একটা সেটিংস দেখাইব, আপনারা আলাদাভাবে আপনারা ইমোটা ইউজ করতে পারবেন। সেটিংসটি করার জন্য প্রথমে ইমো অ্যাপসটা ওপেন করে নেবেন। ইমো অ্যাপসটা ওপেন করার বাদে যে কোনো একজনটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার প্রথমে দেখতে পারেন আলামিন, এটা আমি সিলেক্ট করে নিয়ে নিব। আপনারা আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো একটা প্রোফাইল আপনারা সিলেক্ট করে নিয়ে নেবেন বা যে কোনো একজন পার্সেন্টকে আপনারা সিলেক্ট করে নিয়ে নেবেন এখান থেকে। তো সিলেক্ট করার বাদে প্রথমে দেখতে পারবেন একদম উপরে দেখতে পারবেন তার নামটা আছে, ওই নামের উপরে আপনারা একবার ক্লিক করে দিয়ে দিবেন। নামের উপরে ক্লিক করার বাদে একদম সাইডে দেখবেন একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে দিয়ে দিবেন। এই থ্রি ডটও ক্লিক করার বাদে একদম নিচে দেখতে পারবেন একটা অপশন আছে, এখানে শর্টকাট বলে একটা অপশন দেখবেন, এই অপশনটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে খেরোর মোবাইলে অ্যাড বলে অপশন আসবো, আর খেরোর মোবাইলে যখন অ্যাড অটোমেটিকলি হয়ে একটা অপশন আসবে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন, আপনারা হোম স্ক্রিনে আসবেন। তো এখন থেকে আপনারা মোবাইলের ডিসপ্লের মধ্যে দেখতে পারবেন প্রথমে এই মানুষটার প্রোফাইল লোগো বা এই নামটা দেখতে পারবেন। তো এখান থেকে চাইলে এই লোকটার আপনারা এখান থেকে অডিও কল, ভিডিও কল কিংবা মেসেজ দিতে পারবেন আলাদাভাবে। এখানে আর ইমো সফটওয়্যারের মধ্যে ঢুকতে হইব না বা আলাদাভাবে এখান থেকে তার নামটা সার্চ করে আনতে হইব না। এই সেটিংসটি তাদের জন্য যারা সবসময় ইমোর মধ্যে কথাবার্তা বলে একজন মানুষের সাথে। যদি আজকের ভিডিওটা দিকে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।